নমস্কার। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ভগবান শ্রী বিষ্ণুর অষ্টম অবতার রূপে শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন। পিতা ছিলেন বাসুদেব আর মাতা ছিলেন দেবকী, কিন্তু এনার অষ্টম গর্ভের সন্তান। শ্রীকৃষ্ণের জন্ম রোহিণী নক্ষত্র হয়েছিল। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ বাল্যরূপে পুজো করা হয়, জন্মাষ্টমী পালন করা হয়। তার মধ্যে বলতে যেটা জন্মাষ্টমী পালন হবে ষোলোই আগস্ট শনিবার, অষ্টমী তিথি শুরু হবে পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে শুক্রবার, আর অষ্টমী তিথি সমাপ্ত হবে রাত্রি নটা চৌত্রিশ মিনিট শনিবার ষোলো আগস্ট। আর তার সাথে আমি বলব ব্রতভঙ্গের সময় হচ্ছে সতেরোই আগস্ট সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট শ্রীকৃষ্ণের ভোগ দেওয়ার জন্য, যেমন দুধ, দই, মাখন, মিষ্টি, ননি, নাড়ু, তালবড়া, রাবড়ি, মালপোয়া ইত্যাদি তো দেবেন। তার সাথে বিভিন্ন রকমের ফল মিষ্টি নিবেদন করবেন। তার সাথে যে তুলসী পাতা দিতে ভুলবেন না, তার মধ্যে পঞ্চামৃত অবশ্যই ভোগ দেবেন। আর শ্রী ধূপদীপ তো জ্বালাবেন, তার সাথেই হচ্ছে শ্রীকৃষ্ণের একটা প্রিয় মন্ত্র, সেই মন্ত্রটাকে একশো আটবার অবশ্যই পাঠ করে নেবেন। শ্রী ক্লিং ক্লিং কৃষ্ণায় নমঃ, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এবং ওম নমো ভগবতে বাসুদেবায় একুশ বার, আর তার সাথে শ্রীকৃষ্ণের শতনামটা অবশ্যই পাঠ করে নেবেন।